আচ্ছা, আমরা কি প্রেম করছি?
কেন?
না, এখানে মোটামুটি সবাই প্রেম করতে আসে তো, তাই।
সেই উপায় কি আছে? আপনাকে তো লাইফ নিয়ে কোনো রকম প্ল্যানিং করতেই দেখি না।
Sujata, you are an artist.
তো আর্টিস্টদের কি ভবিষ্যৎ প্ল্যানিং থাকতে মানা?
না তা না, কিন্তু তোমার মুখে এরকম টিপিক্যাল মেয়েদের মতো কথা শুনতে খুব অস্বস্তি লাগছে।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসো নাকি আমাকে?
শব্দটা না অনেক পুরনো, এই পুরনো শব্দটাকে দিয়ে আমার কাছে তোমার অবস্থানটা বলতে ইচ্ছে করছে না।
বেশ ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার স্বভাব তোমার।
চলো।
এখন চলছে অমল ই প্রত্যয়ের যুগ।
কিরকম?
মানে ধরুন আপনি কোনো কাজ করুন, কেউ বলবে না যে ভালো হয়েছে, মানে ভালোই তো হয়েছে।
না, রিফাতদার সাথে আমি একমত, কারণ কথাটা আংশিক সত্য,
সম্পূর্ণ নয়।
এই তুই এই কথা বলিস কি করে? তোর নিজের লেখা কোনোদিন ছাপার অক্ষরে দেখছিস তুই? দেখিস নাই তো না?
না মানে সেটা কিন্তু অন্য একটা প্রসঙ্গ।
আবার এটাও ধর যে আজ পর্যন্ত তোর লেখার কোনো মূল্যায়ন হলো?
এখানে কথা হচ্ছে কে কিভাবে অ্যাপ্রিশিয়েট করতেছে, তাই তো?
আর কি আসে, মূল্যায়ন কি এত সহজে হয় নাকি? আরে নিখিলেশ চলে আসছে।
কি অবস্থা? হ্যাঁ,
কি নিখিলেশ এত লেট কেন আপনার? আজকাল তো খুব দেরিতে আসছে।
রাস্তায় ভয়াবহ জ্যাম, ভয়াবহ জ্যাম। আর প্রত্যেকদিন ATL cartoon থাকে, এই দেখো আসতেছে।
তাই না?
শুধু জ্যাম না, সাথে জেলিও হয়ে গেছে।
হ্যাঁ, ওর দেরি হবে না তো কার দেরি হবে?
কেন
একটা মডেল জানিয়ে স্বাধীন দেই দেই।
হইলো? আচ্ছা, আমরা তো আমাদের মতো একা একা আছি। হ্যাঁ, তোরা দুজন একসাথে কি জন্য?
মানে বুঝলাম না, এটা আবার কেমন কথা?
তোর কাছে চারুকলাও দেখলাম না,
দুজন হ্যাঁ তো রাস্তা দেখালো আসলাম।
হ্যাঁ, রাস্তায় দেখা হয়েছে, কি রাস্তায় ফেলে আসবে?
মানে নিজেকে ঢাকার জন্য আর কি, মানে আমাদের ফাঁসাচ্ছে বদমাশটা।
হইল?
নিজেকে না কই মাছ ঢাকছে আর কি সার দিয়ে।
বিষয়টা অনেকটা হলো যে ঠাকুর ঘরে গেলে আমি কলা খাই না, যাই হোক।
কলা।
বদ্দা, বদ্দা, বদ্দা এদিকে এসো তো।
কিরে এত জ্বালাচ্ছিস কেন?
কি আছে বদ্দা? আচ্ছা বদ্দা, তোমাদের এখানে কলা বেচো না কেন?
কলা? ও আচ্ছা, এতগুলো বান্দর যখন পুষি খালি কলা কেন, কলা গাছ রাখা উচিত।
কলা গাছ দিয়ে হবে না, কলা বাগান লাগবে।
বান্দর একটা একটা বান্দর।
বেশ পরিবেশ বাড়িতে
তাই না?
আর রতন মামা চা।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ কোথায় রতন মামা? অনেকক্ষণ হয়ে বসছি, সবাইকে দেন, সবাইকে দিয়ে দেন।
দিদি, রমা কোথায়?
ওই তো, দেখো তো মেয়েটার কি হয়েছে, সারাদিন কিছুই মুখে দেয়নি। তুমি একটু ওর সাথে কথা বলে দেখো তো কি হয়েছে ওর।
আচ্ছা দেখছি। দাদা কোথায়?
ও আছে, ওর রুমেই আছে, তুমি যাবার সময় দেখা করে যেও।
ঠিক আছে।
কি হয়েছে রমা? হয়েছে কি রমা? চেহারা এরকম করে রেখেছো কেন? হুম, দেখো রমা, আমার মনে হয় আমি তোমার বেস্ট ফ্রেন্ড। তোমার কি হয়েছে আমাকে বলো।
আমি বলতে পারবো না,
কি হয়েছে কি তোমার? তুমি আমাকে বলো।
আমি বলতে পারবো না,
রমা, রমা, আমাকে তুমি
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না আদিত্য, প্লিজ। আমি
ওকে।
আমি বলতে পারবো না, প্লিজ প্লিজ। আমি বলতে পারবো না।
কি রে, তুই এই অবেলা এখানে বসে কি করিস?
এমনি তোর সমস্যা হলে বলো, চলে যাই।
ওরে বাবা, আমার আবার সমস্যা কি?
কফি খাবে নাকি? আমি খাওয়াই।
সুজাতা, তোর আত্মা তো দেখি আজকে অনেক বড় হয়ে গেছে। কি রে ডিসুজা, কি রে ডিসুজা, তোরা দুইজনে প্রায় দুপুরে এখানে একা বসে কি করিস?
কফি খাবে বটা? কফি খাবে?
কি রে, দুজনে প্ল্যান করে আসছিস নাকি? আগে কথা বলছিস যে। আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি কফি পাঠিয়ে দিচ্ছি। আজকে আমি খাওয়াই।
দেরি করলে কেন?
ওই স্টুডিওতে ছিলাম,
ইদানিং খুব স্টুডিওতে কাটাচ্ছ যে, কি ব্যাপার? হ্যাঁ,
ওই যে একটা ইয়ে করছি না, ডেমো তৈরি করছি অ্যালবামের, এই জন্য।
একটা গান রেকর্ড করেছো?
তিনটা করেছি।
ও তো আমাকে শোনানোর ইচ্ছে টিচ্ছে হয় নাই, তাই না?
না সেরকম কিছু না, মানে নন প্রফেশনাল স্টুডিওতে তো এই জন্য।
তুমি আমার সঙ্গে হেজিটেট করো, ব্যাপারটা একটু হাস্যকর না? হ্যাঁ শুনো, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
আচ্ছা রমা, তুমি কি কিছুই বলবে না? রমা, রমা দেখো, জীবনে জীবনে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু এমন কোনো সমস্যা নেই যা মানুষকে বলা যায় না।
আদিত্য, আমি কিছু বলতে পারবো না।
সঞ্জীবের সঙ্গে কিছু হয়েছে? দেখো রমা, ঝগড়াঝাটি এমনকি ব্রেকআপ যাই হোক না কেন, এতটা ভেঙে পড়া কিন্তু ঠিক না। আর তাছাড়া প্রেম এমন কোনো বিষয় না যে তোমার জীবনটাকে একদম এলোমেলো করে দিয়ে।
Stop, Aditya. Stop. Stop.